হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি রাধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা দিয়ে বিরিয়ানি রান্না করব। এই মশলা দিয়ে বিরিয়ানি রান্না করলে যেমন খুব সহজে রান্না করা যায়, সময় কম লাগে, তেমনি মশলা রেডি করারও কোনো ঝামেলা থাকে না, খেতেও কিন্তু ভীষণ মজার হয়। রেডিমিক্স বিরিয়ানি মশলা দিয়ে খুব সহজে কিভাবে আপনারা বিরিয়ানি রান্না করবেন সেটাই আমি করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার recipe ফলো করে একবার হলেও বাসায় রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। চলেন তাহলে মূল রান্নায় চলে যাই। বিরিয়ানি রান্না করার জন্য প্রথমে আমি চাল নিয়ে নিচ্ছি। এখানে আমি 750 গ্রাম চিনি গুঁড়া চাল নিয়েছি বিরিয়ানি রান্না করার জন্য। চালগুলো আমি কয়েকবার পানি পরিবর্তন করে ধুয়ে পরিষ্কার করে আধা ঘন্টা ভিজিয়ে রাখবো। অবশ্যই চাল আধা ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, তাহলে বিরিয়ানি ঝরঝরে হবে। 3/4 কাপ তেল দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। এখন এর মধ্যে রান্না করব। এখন এর মধ্যে 1 কাপ পেঁয়াজ দিয়ে হালকা বাদামি করে ভেজে নিব। পেঁয়াজ হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে একটু সময় ভেজে নিব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। আদা রসুন ভাজা হয়ে গিয়েছে। আজকে আমি মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব। এই জন্য এখানে 1 কেজির একটু বেশি 1100 থেকে 1150 গ্রাম মুরগির মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম টক দই। এখন দিয়ে দিব রাধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা। এখানে 1 প্যাকেট বিরিয়ানি মশলা আমি পুরোটাই দিয়ে দিব। তবে এখন কিন্তু আমি লবণ দিব না, কারণ মশলার মধ্যে লবণ দেওয়া থাকে। পরে আমি চেক করে দিয়ে দিব যদি লাগে। এখন আমি নাড়াচাড়া করে মাংসের সাথে মশলা ভালোভাবে মিশিয়ে নিব। এখন আমি মাংস ভালোভাবে কষিয়ে নিব। তবে কষানোর জন্য এখানে এক্সট্রা পানি দেওয়ার দরকার নেই। মাংস থেকে যে পানি বের হবে সে পানি দিয়ে আমি কষিয়ে নিব। চালের জন্য আমি 3টা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম, তবে আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। কয়েকবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে আমি মাংস ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন মাংস সিদ্ধ হওয়ার জন্য 1 কাপ দুধ দিয়ে দিলাম। তবে আপনারা চাইলে এখানে পানিও দিতে পারেন, কিন্তু দুধ দিলে বিরিয়ানির টেস্ট আরও বেড়ে যায়।
বারবার ঢাকনা খুলে নেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। এ পর্যায়ে আমি লবণ চেক করে নিয়েছি, একটু কম মনে হয়েছে, তাই আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে লবণ ভালোভাবে মিশিয়ে দিব। মাংস সিদ্ধ হয়ে গিয়েছে, ঝোলও শুকিয়ে গিয়েছে। আর একটু ঝোল আমি শুকিয়ে নিব। ছোট সাইজে 3টা আলু আমি ভেজে রেখে দিয়েছিলাম, এখন সেটা দিয়ে দিলাম। বিরিয়ানিতে কিন্তু আলু খেতে আমার ভীষণ ভালো লাগে। ঝোল শুকিয়ে গিয়েছে, আমি আধা ঘন্টা চাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেই চাল আমি ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দিব। এখন আমি 4-5 মিনিটের মতো সময় চাল ভেজে নিব, এর চেয়ে বেশি সময় ভাজার দরকার নেই। মিডিয়াম টু হাই হিটে আমি 5 মিনিট ভেজে নিয়েছি, এর চেয়ে বেশি ভাজবো না। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখানে আমি কিন্তু একদম ফুটন্ত গরম পানি দিয়েছি। তো পানির পরিমাণটা এমন হবে, 1 কাপ চালের জন্য 1.5 কাপ পানি। আপনি যত কাপ চাল নেবেন সেই হিসাবে পানিটা মেপে দিবেন, তাহলে বিরিয়ানি একদম ঝরঝরে হবে। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে আমি লবণ ভালোভাবে মিশিয়ে দিব। তো মেশানোর পরে আমি চুলা একদম হাই হিটে রেখে পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। পানি শুকিয়ে গিয়েছে, এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে উলট পালট করে দিব যাতে উপরের নিচের সব জায়গার চাল ভালোভাবে ফুটে যায়। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে একদম লো হিটে দমে বসিয়ে রাখবো। 5 মিনিট আমি দমে বসিয়ে রেখেছিলাম, এখন আমি আরেকবার উলট পালট করে নাড়াচাড়া করে দেব। এখন আমি উপর দিয়ে কিশমিশ এবং কাঁচামরিচ দিয়ে আবার দমে বসিয়ে রাখবো। তবে এখানে কাঁচামরিচ ঝালের জন্য দেইনি, কাঁচামরিচ থেকে সুন্দর একটা সুঘ্রাণ বের হওয়ার জন্য আমি দিয়েছি।
হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা অল্প পরিমাণে চিনি দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন পুরোটাই আমি বিরিয়ানির মধ্যে দিয়ে দিব। এখন দিয়ে দিব এক চা চামচ ঘি। বিরিয়ানি হওয়ার পর নামানোর একটু আগে ঘি দিলে বিরিয়ানি থেকে সুন্দর একটা সুঘ্রাণ আসে, খেতেও ভীষণ ভালো লাগে। আমার বিরিয়ানি রান্না হয়ে গিয়েছে। দেখেন বিরিয়ানি কতটা ঝরঝরে হয়েছে। এভাবে বিরিয়ানি রান্না করে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার recipe গুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে আমার সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।